আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের ২১তম পাঠে। আজকের ক্লাসে আমরা খাড়া ফাতহা, খাড়া কাসরা এবং উল্টা দম্মা, যেটাকে আরবি পরিভাষায় আলিফ সগীরা, ইয়া সগীরা এবং ওয়াও সগীরা বলে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। গত ২০তম পাঠে আমরা আলিফ সগীরা বা খাড়া ফাতহা বিষয়ে জেনেছিলাম। আজকে আরও কিছু বিষয় এটার সাথে জানবো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আমরা জেনেছিলাম যে আলিফ সগীরা বা খাড়া ফাতহার প্রভাব হচ্ছে আলিফ মাদের মতো এক আলিফ টেনে পড়তে হয়। তো পবিত্র কোরআনুল কারিমে কখনো কখনো খাড়া ফাতহার পরে ইয়া আসে, যেটা লিখতে আসে কিন্তু পড়তে হয় না, অর্থাৎ উচ্চারণে আসে না। এই বিষয়গুলো আমরা এখন জানতে পারবো ইনশাল্লাহ। প্রথমে আমরা এই অংশটা খেয়াল করি, ১ নাম্বার। এখানে আমরা কিছু কোরআন মাজিদের শব্দ দেখতে পাচ্ছি, যে শব্দগুলো সবার শেষে এরকম খালি ইয়া এসেছে, এগুলো উচ্চারণে আসবে না, অর্থাৎ নো সাইন নো সাউন্ড। তাহলে আমরা কিভাবে পড়ব এটা? দেখেন, প্রতিটা খালি ইয়ার আগে কিন্তু খাড়া ফাতহা বা আলিফ সগীরা এসেছে, তো এই ক্ষেত্রে ইয়ার উচ্চারণ আসবে না। ইয়া র, ইয়া র, ইয়া র অর্থ সে দেখে। ফা হা দা, ফাহাদা, ফাহাদা অতঃপর তিনি পথ দেখিয়েছেন। ফা গ ওয়া, ফা গ ওয়া, ফা গ ওয়া অতঃপর সে পথভ্রষ্ট হল। উ সা র, উ সা র, উ সা র অর্থাৎ বন্দিগণ। একসাথে পড়ব, ইয়া র, ফাহাদা, ফাগওয়া, উসার। ২ নাম্বার এই অংশটা আমরা খেয়াল করি। এখানে আমরা ইয়াকে পাচ্ছি, তবে সংযুক্ত অবস্থায়, কোনো একটা হরফের সাথে সংযোগ নিয়েছে, এরকম খালি ইয়াও উচ্চারণে আসবে না। এখানে আছে ই লা, ইলা, ইলা অর্থ দিকে। ওয়া ই লা, ওয়া ইলা, ওয়া ইলা এবং দিকে। আ লা, আলা, আলা অর্থ উপর বা বিপরীতে। ওয়া আ লা, ওয়া আলা, ওয়া আলা এবং উপরে। একসাথে ইলা, ওয়া ইলা, আলা, ওয়া আলা।
দ্বিতীয় লাইন, বা লা, বালা, বালা অর্থ হ্যাঁ। আ সা, আসা, আসা সম্ভবত। ই, এখানে ইতে ইয়া মাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। সা, ঈসা, ঈসা, ঈসা আলাইহি ওয়াসাল্লাম। মু, ওয়াও মাদ এসেছে, মু সা, মুসা, মুসা আলাইহি ওয়াসাল্লাম। একসাথে বালা, আসা, ঈসা, মুসা। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে আমরা একটা চিহ্ন, এক দাঁতের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছি, যেটার উপরে কোনো জবর, জের, পেশ অথবা কোনো নুক্তা নেই। এরকম বিষয়গুলো যদি কোরআনুল কারিমে আমরা দেখতে পাই, সেটাও উচ্চারণে আসবে না। তো এটা কিভাবে পড়বো আমরা দেখি। আ র কা, আ র কা, আ র কা, তিনি তোমাকে দেখিয়েছেন। হা দা না, নাতে আলিফ মাদ এসেছে। হাদানা, হাদানা, তিনি আমাদের পথ দেখিয়েছেন। হা ওয়া হু, হাওয়াহু, হাওয়াহু, তার অভিলাষ বা কামনা। না, এখানে আলিফ মাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। দা হু, না দা হু, না দা হু, সে তাকে ডেকেছে। একসাথে পড়ব প্রথম থেকে। আরাকা, হাদানা, হাওয়াহু, নাদাহু। 4 নাম্বার, এখানে আমরা দেখতে পাচ্ছি এরকম শব্দের মাঝে এরকম চিহ্নটা থাকতে পারে। তো সেই ক্ষেত্রেও এটা একটার সাথে হরফের সাথে আরেকটা হরফ মিলানোর জন্য এসেছে, এটাও কিছুই না, এখানেও কোনো উচ্চারণে আসবে না কিছুই। তো আমরা পড়ি এই প্রথম থেকে। মি, এখানে ইয়ামাদ এসেছে, কা লা, মি কালা, মি কালা, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আ তা হু, ওয়া আতাহু, ওয়া আতাহু, এবং সে তাকে দিয়েছে। ওয়া আ তা হুম, হুমু, ওয়া আতাহুমু, ওয়া আতাহুমু, এবং সে তাদের দিয়েছে।
বা না হা, হাতে আলিফ মাদ এসেছে, বানা হা, বানা হা, সে তা বানিয়েছে। একসঙ্গে পড়ব মিকালা ওয়া আতাহু ওয়া আতাহুমু বানাহা। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি খাড়া কাসর বা ইয়া সগীর যেটাকে বলে, অর্থাৎ যেটাকে খাড়া জের হিসেবে আমরা চিনি, নিচে এরকম খাড়া, এটা একটা ছোট আলিফের মতো, এটার নাম হচ্ছে খাড়া কাসর বা ইয়া সগীর। তো এটার প্রভাব হচ্ছে ইয়ামাদের মতো, এক আলিফ টেনে পড়ব। পবিত্র কোরআনুল কারিমে শুধুমাত্র তিনটি হরফেই এই খাড়া কাসর বা ইয়া সগীর থাকতে পারে, সেটা হচ্ছে আলিফ, ইয়া এবং গোলহা। এই যে এভাবে থাকবে, আলিফের নিচে এভাবে খাড়া কাসর, ইয়ার নিচে এভাবে আসবে এবং গোলহার নিচে এভাবে এভাবে এই খাড়া কাসর আসতে পারে। শুধুমাত্র এই তিনটি হরফেই থাকবে। তো আমরা প্রথমেই পড়ি কি আছে কোরআন মাজিদের শব্দ। ই, এক আলিফ টেনে পড়ব খাড়া কাসরয়, ই লা, এখানে খাড়া জবর বা খাড়া ফাথা আছে, এক আলিফ টেনে পড়ব ফি, ই লা ফি, ই লা ফি, অভ্যাস অথবা আকর্ষণ। পরবর্তীতে আছে ইয়াস তাহ ই, ই, এই যে ইয়ার নিচে খাড়া কসর বা ইয়া সগীর এসেছে, এক আলিফ টেনে পড়ব ইয়াস তাহ ই, ইয়াস তাহ ই, সে ইতস্ততা বোধ করে বা সে লজ্জা বোধ করে। পরবর্তীতে আছে বি হি, বি হি, হায়ের নিচেই খাড়া কসর, এক আলিফ টেনে পড়ব বিহি, বিহি, তার দ্বারা। একসঙ্গে ইলাফি ইয়াস্তাহয়ি বিহি। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি উল্টা দম্মা, যেটাকে ওয়াও সগীর বলে। তো এটার প্রভাব হচ্ছে ওয়াও মাদের মতোই এক আলিফ টেনে পড়তে হয়। আর পবিত্র কোরআনুল কারিমে আমরা শুধুমাত্র তিনটি হরফে এই উল্টা দম্মা বা ওয়াও সগীর দেখতে পাই, সেটা হচ্ছে এরকম ওয়াও এর উপরে উল্টা দম্মা থাকবে, তারপর গোল হায়ের উপরে উল্টা দম্মা থাকবে এবং হামজাহ এর উপরে উল্টা দম্মা থাকবে। তাহলে চলুন আমরা কোরআন মাজিদের শব্দগুলো পড়ি। প্রথমেই আছে দা, এখানে আলিফ মাদ, এক আলিফ টেনে পড়ব। ভু, ওয়াওয়ের উপরে উল্টা দম্মা, এক আলিফ টেনে পড়ব। ভু, দা, দাউদা, দাউদা, দাউদ আলাইহি ওয়াসাল্লাম। এরপর আছে লা হু, হায়ের উপরে উল্টা দম্মা বা ওয়াও সগীর, এক আলিফ টেনে পড়ব। লাহু, লাহু, তার জন্য। এরপর আছে মাউ উ, হামজায়ের উপরে উল্টা দম্মা উ দা তু, মাউ উ দা তু, মাউ উ দা তু, যে কন্যাকে জীবন্ত কবর দেয়া হয়েছে। তাহলে একসঙ্গে পড়ব দাউদা লাহু মাউউদাতু। আশা করি আমরা বুঝতে পারলাম। তাহলে আলিফ সগীর বা খাড়া ফাতহা এটার প্রভাব হচ্ছে আলিফ মাদের মতো, খাড়া কাসর বা ইয়া সগীরর প্রভাব হচ্ছে ইয়া মাদের মতো, এবং উল্টা দম্মা বা ওয়াও সগীরর প্রভাব হচ্ছে ওয়াও মাদের মতো, যেগুলো এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আজকের পাঠ আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।